আগের দিন তোমরা দেখেছিলে যে আমি ডিম টোস্ট করেছিলাম। তো ডিম টোস্ট যেই দিন করেছিলাম সেটা মর্নিং ব্লগ দিয়েছিলাম। তো সবজি টবজি কাটা হয়ে গেছিলো, দুপুরে যা যা রান্না হবে। তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওই আমাদের কাজ হচ্ছে রান্নাঘরের কাজ, তো রান্নাঘরেই সারাটা দিন কেটে যায়, এই জন্য রান্নাঘর থেকে বেশিরভাগ সময়টা শুরু করি। তো যাই হোক বন্ধুরা, পালং শাক বসিয়ে দিয়েছি, রাঁধুনি ফোড়ন দিয়েছি, আর মূলো, কুমড়ো, আলু আর বেগুন এই দিয়ে পালং শাকটা বসিয়ে দিচ্ছি। আর পালং শাকে না পাঁচ ফোড়নের গন্ধও ভালো লাগে, আবার রাঁধুনি ফোড়নের গন্ধটাও ভালো লাগে। তো আমার না বেশিরভাগ পাঁচ ফোড়নের থেকে রাঁধুনি ফোড়নটা বেশি ভালো লাগে। তো এই জন্য আমি বেশিরভাগ সময় রাঁধুনি ফোড়ন দিয়ে পালং শাকটা করি। তো পালং শাকে আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে সবজিটা আমি সিদ্ধ করে নিলাম। আর ছেলে এখন যাবে দোকানে মুদি সদাই আনতে। তো ও সেই আগের দিন দোকানে গিয়েছিল, তো পাউরুটি নাকি অর্ডার দিয়েছিল। তো বলছে তুমি খুঁজে দেখো। তা আমি বললাম না, আমি খুঁজে দেখেছি, তুই তাহলে দেখ ওখানে আছে নাকি। আর সমস্ত জিনিসপত্র ওখানে রাখা ছিল। আর দেখেছো আমার মোবাইলের কাঁচটা ভেঙে গেছে বলে একটু মধ্যেখান দিয়ে ঝাপসা ঝাপসা আসছে। এই যে আমার নাইটি পরা যে পেছন থেকে দেখো দরজার ওখান দিয়ে একটা আলো আলো পড়ছে, তো ওই ফাটা দিয়ে মনে হয় আলো ঢুকছে। আমি প্রথমে বুঝতে পারছিলাম না, আজকে ভয়েস দিচ্ছি, আজকে বুঝতে পারছি কেন ঝাপসা ঝাপসা আসছে। তো যাই হোক, ছেলে দেখলো নেই, আমি আবার বলে দিলাম যে কাকুর কাছে জিজ্ঞাসা করে যে পাউরুটি দিয়েছিল নাকি। তো সেই হিসেবেও গেল। আর মুদি সদা কিছু কিছু আনতে গেছে। আর সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি পালং শাকটা কিন্তু দিয়ে দিয়েছি বন্ধুরা। তো তোমরাও নিশ্চয়ই এইভাবে পালং শাক করো। আর আমার না পালং শাক যেইভাবে হোক সেইভাবেই ভালো লাগে। শুধু ওই যে গন্ধের যে ফ্লেভারটা, এই যে যখন রান্না করলাম রাঁধুনি ফোড়নের যে গন্ধটা, সে যে কোনো রান্নাতে রাঁধুনি ফোড়নের গন্ধটা ভালো লাগে। যে কোনো বলতে আবার যে কোনো ভেবো না, চিকেন টিকেন ভেবো না, ওই সবজি জাতীয় জিনিসে রাঁধুনি ফোড়নটা ভালো লাগে, ডালও ভালো লাগে। তো এই যে বোতলগুলো তোমরা কালকে দেখেছিলে বক্স জালে উবুর করা, আমি কিন্তু আগের দিন আমি ধুয়ে উবুর করে রেখেছিলাম, আজকে আরও কিছুটা ধুয়ে রেখেছি। এখন আমি এই পালং শাকটা বসিয়ে ধুতে চলে এসেছি। আর ধুতে না, সরি বন্ধুরা, কি থেকে কি বলছি, আমি জল ভরতে চলে আসছি। জানো তো তোমাদের দাদা সেই যে পাউরুটি খেয়ে বেরিয়েছে, এখনও অবধি ঢোকেনি। তো সকালবেলা তো গুড় পাউরুটি দিয়ে খেয়ে বেরিয়ে গেছে, ওর মতন কেটে দিয়ে গেছে। আর ওকে না বলা লাগে না সবজি কুটে দেওয়া, তো কেটে কুটে দেয়। আর আজকে 25শে ডিসেম্বর তো ছুটির দিন, ওরও ভালো লাগছে, একটুখানি পাড়ায় যাচ্ছে, আর ও বাড়ি রয়েছে, আমারও সত্যি সত্যি ভালো লাগছে। বাড়ি থাকলে একটু ইয়ার্কি মজা ঠাট্টা এই করে কাটিয়ে দিই, তো এই জন্য ভালো লাগে। তো বন্ধুরা আজকে বাটি চচ্চড়ি চিকেন হবে। তো দেখো চিকেনটা আমি দিয়ে দিয়েছি, কড়াইতে কোনো তেল দিইনি, এইবার আমি তেল দিচ্ছি। এই যে পরিমাণ মতো আমি তেল দিলাম। এইবার দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, সমস্ত কিছু আমি পরিমাণ মতন দিলাম। আর এবার দিলাম হচ্ছে নুন, এবার দিলাম তেজপাতা। তেজপাতাটা আজকে ধুইনি, কী করেছি বলো তো, ভিজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। তো তেজপাতায় না নোংরা থাকে, আবার অনেকে পাড়া দিয়ে করে তো ওই জন্য। আর এই যে পেঁয়াজগুলো একটুখানি ডলে দিচ্ছি।
এইবার দেবো এই দেখো এই যে আলুটা দিয়ে দিলাম। সব শেষে দেব এই যে মশলা, দেখতে পেরেছো? তো এইটা এবার ভালো করে আমি মাখিয়ে নিই। দিয়ে এবার হাতটা ধোবো, ধুয়ে সেই হাত ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এই মশলার মধ্যে আছে রসুন, আদা, সাতখানা লঙ্কা দিয়েছি। সাতখানা লঙ্কা বলতে কাঁচা পাকা লঙ্কা আর হচ্ছে লাল লঙ্কা সেই মিলিয়ে দিয়েছি। আর টমেটো আছে, টমেটোর জন্য লালটা হয়েছে। তো এই যে দেখো মেখে নিয়েছি। এইবার আমি হাত ধোয়া জল দিচ্ছি, দাঁড়া আমি নিয়ে আসি হাত ধোয়া জলটা। তো বন্ধুরা এই যে এইবার আমি জলটা দিলাম, জলটা দিয়ে জল একটুখানি বেশি করে দিলাম। কি বলতো, এই যে এইগুলো না সিদ্ধ হতে টাইম লাগে, তো একভাবে এইভাবে দিয়ে আমি বসিয়ে দিয়ে চলে যাব। এবার ঘর মুছবো, তারপরে যে টুকিটাকি বাসনগুলো পড়েছে সেইগুলো মাজবো, ব্যাস। এবার গ্যাসটা জ্বালিয়ে দিই, ব্যাস।
গ্যাসটা সিম করে দিয়ে তারপরে ঘর মুছলাম, স্নান করলাম, স্নান করে চলে আসলাম। তো এইভাবে চিকেন রান্না করলে না অনেক সময় পাওয়া যায়, অনেক খাটনিও কম হয়। এই যে দেখো না, ঘর মুছে স্নান করে চলেও এসেছি, চিকেন কিন্তু চিকেনের মতনই হচ্ছে।
ও ওইটাই দেখে যাচ্ছে। এই যে আমরা দুজন কোথায়, ওই যে, এই যে কোথায় আমরা দুজন কোথায় দেখো তো, ক্যামেরা কোথায়, ক্যামেরা মোবাইল কোথায়? তো বন্ধুরা সোজা চলে এসেছি আমরা ছাদে। তো এই দেখো, এই যে তোমাদের দাদার কাজের জিনিস, আর এই যে কাঠগুলো পুড়িয়ে, কালকে তোমাদের বলছিলাম না যে আগুনের তাপ নেবে, এই যে সেই তাপ নিচ্ছে। তো উনুনের মতনও হলো আর কাজও হলো। আর এই যে শীতকালে রোদ পোয়ানো না, রোদ পোয়ানো না কি আগুন পোয়ানো, আগুন ঠিক বেলুনটা ফেটে যাবে, বেলুনটা চলে যাচ্ছিল। এই যে এই কাঠগুলো এর মধ্যে দিয়েছে, দিয়ে হ্যাঁ বেলুন দাও, বেলুন দাও, বেলুন দাও, দিয়ে এই যে গায়ে শেক নিচ্ছে। কি গো, এই যে উড়ে উড়ে কিন্তু তোমার সে প্যান্টে চলে গেছে জামা। তো গরম লেগে গেছে বন্ধুরা। ওই যে তোমাদের দাদা ওই যে আগুন জ্বালিয়েছে না, ওখানে একটুখানি বসেছিলাম, তো এসে নাইটিটা খুলে দিয়েছে। আর নাতনিকে দিয়ে আসলাম, আজকে পড়ে গেছে জোর, ওই বরের সাথে, আমার বরের সাথে খেলছিল। আমার বরকে এমনি ভয় পায়, আজকে দেখছি খেলছে। তো খেলছিল, এক পা দু পা যেতে না যেতেই পড়ে গেছে। তো দিয়ে আসলাম, খুব কেঁদেছে, আর এই যে এটা ফুলে গেছে। তো সে যাই হোক, মানে লেগেছে, ব্যথা লেগেছে, আমি বলে দিলাম, তো আর্নিকা খাইয়ে দিয়েছে। আর আমার ওইখানে রোদ, ওই যে আগুন পোয়াতে পোয়াতে ভীষণ গরম লেগে গেছে। তারপরে এসে নাইটি টাইটি খুললাম, খুলে এই যে ভাতটা উঠ দিলাম। তো চলো রান্নাবান্না তো কী করেছি দেখেছো, তবু তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিই। আর বেগুনটাও এখন ভাজলাম এসে,
এইমাত্র এই বেগুনটা নিয়ে আসলাম বুঝলে। আর এই যে ধনেপাতা বেটেছি, এর মধ্যে নারকোল আছে একটুখানি, আর কাঁচা তেল, রসুন, আদা একটু আছে, আর সর্ষের তেল। কাঁচা তেল বলতে সর্ষের তেল। এই হচ্ছে পালং শাক। আর আমার বাটি চচ্চড়ির চিকেন, মানে চিকেনের বাটি চচ্চড়ি। এই হলো চিকেনের বাটি চচ্চড়ি। তো
চিকেনের রঙটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছিল বন্ধুরা।
তো বন্ধুরা চা কফি বানিয়ে নিলাম। আর এখানে আমার আর ছেলে রয়েছে। তোমাদের দাদাকে ডাকলাম, বলে কি ধ্যাত্তারিকা, মানে উঠবে না, বুঝেছো? আমার দরকার নেই, আমি আর আমার ছেলে রোজই থাকি, আমার ছেলে আর আমি খাবো। আর এইটা ওই যে মেজোজার ঘরে যাবে, তো সাজিয়ে গুছিয়ে রেখেছি, চা খেয়ে তারপর যাবো। ওই যে ওদের ওখানে না করেছে ক্রিসমাস ট্রি করেছে, এখন চা দিয়ে কেক দিয়ে খাই। চা না, চা কফি দিয়ে কেক দিয়ে খাবো, এটা খাবো না, এটা তো ঘুরবো ফিরবো খাবো। আর এই যে চা কফি যেটা, সেটা চা দিয়ে তারপর কফি মিলিয়ে দিলাম।
আমার একটা অভ্যেস আছে, একটা কথা বারবার বলা, এইখানেও কিন্তু বলেছি।
পাপা শুয়ে রয়েছে, কফি খেয়ে যাচ্ছে। সৃজা, ব্লুটুথটা নিয়ে যেতে বলবো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাবো একটু পরে, আমি কফিটা খেয়ে যাচ্ছি। না আছে, ফ্যামিলি আছে, সবাই আছে ফ্যামিলির। তো বন্ধুরা এই যে ওই যে ওখানে ক্রিসমাস ট্রি বানিয়েছে, তো এখন যাবো, ওই চা কফিটা খেয়ে তারপর যাবো। আর ওই যে ওটা দেখলে ওটা নিয়ে যাবো। আর এখন চা দিয়ে কেক দেখাবো। আর তোমাদের দাদা উঠেছে, আমি বলেছি আমি পারবো না গরম করে দিতে, দেখো না উঠেছে। তো চলো চা খেয়ে তারপর ওখানে যাই, ওখানে আবার একটুখানি ভিডিও করবো। তো চলো একটুখানি দেখিনি তোমাদের এইখান থেকে লাইট জ্বালিয়েছে।
এই যে দেখো এখনও ডেকোরেশন চলছে, ওই বেলুন টেলুন মনে হয় ঝুলাচ্ছে। তো যাবো চা খেয়ে তারপরে যাব। আর জানো তো কালকে পার্লার থেকে আসার সময় এই নাতনির জন্য ক্রিসমাস ট্রির নিচে রাখবে, তো ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো এখন। তো আমার একটু ঘরে কাজ আছে, তারপরে ঘরের কাজটা সেরে তারপর যাব। কী কাজ সেটা দেখতেই পারবে। আর কালকে পার্লার থেকে আসার সময় নাতনির জন্য টিপ এনেছিলাম, দুটো রাবার এনেছিলাম। আর এই যে ক্লিপ, এই ক্লিপ আমার পার্লারের কয়েকটা কাস্টমারকে দিয়েছিলাম, মনে আছে পুজোর সময়, সেই ক্লিপ ছিল, সেইটাই নাতনিকে একটা দেবো। তো ঘরে আছে, সেখান থেকে একটা বের করলাম। আর টিপ দেখলে ও এত পাগল হয়ে যায় নাতনি, আমার কপালের টিপ ওর মায়ের কপালের টিপ খুলে পড়বে। তো ওই জন্য কালকে টিপ কিনেছিলাম এক পাতা। পরাবে না, কেননা বাচ্চা তো, বাচ্চাদের স্কিনে এই আঠা জাতীয় জিনিস না পরানোই ভালো, কিন্তু ওকে আনন্দ দেওয়ার জন্য কিনে নিয়ে এসেছি। আর এই যে দেখো, তো
যাবো তো ওখানে, তার আগে তোমাদের দাদাকে একটু ঠান্ডা করে দিই, কেন ও যাবে না, ওকে অনেকবার বলা হয়েছিল যাবে না। তো চা কফি সাথে এই যে কেকটা কাটলো। আমি বললাম যে তুমি কাটো, 25শে ডিসেম্বর তোমার জন্মদিন আমরা পালন করি, তো কাটবে না, কাটো কাটো বলে বলে তারপর কাটলো। আর যেই হোক, ও হোক আমি হোক বা ছেলে হোক, একজন তো কাটবই। তো ওই জন্য তোমাদের দাদাকে দিয়ে কাটালাম। তো খাবে এখন, চা কফি যে করেছি চা কফির সাথে খাবে। সন্ধ্যেবেলার টিফিন এখান থেকে কিছুটা খেয়ে তারপর তো ওখানে যাব। তো দেখো আমি বললাম আমাকে একটুখানি আগে দাও, নিজে খেতে গেছিলো, তো আমি একটুখানি আমায় দাও, তা দিল। তো আমি একটুখানি নিলাম, নিয়ে খেলাম। তো চলো এই হচ্ছে আমার বরের জন্মদিন পালন করলাম। আর এই যে বন্ধুরা, যেই কাজটা সেরে যাব বলছিলাম সেই কাজটা হচ্ছে এই, আমাদের রাত্রিবেলার আজকে খাবার হবে কড়াইশুঁটির পরোটা, পুর ভরা পরোটা না, এটা হলো ময়দার মধ্যে কড়াইশুঁটি পেস্ট মাখিয়ে দেওয়া হয় সেটা। তোমাদের দাদা বলল যে আমি থাকতে তোমার চিন্তা কি, আমি তো আজকে বাড়িতে আছি, দেখিয়ে দেবো। তো সে তো খালি পেস্ট করে দিল, কড়াইশুঁটি ছাড়িয়েছি আমি সন্ধ্যেবেলায় বসে বসে কড়াইশুঁটি ছাড়িয়ে রেডি করেছি।
তো বন্ধুরা এই যে আজকে কড়াইশুঁটির পরোটা হবে। তো আটা না এটা ময়দা, ময়দাটা একটু চেলে নিলাম, আর এই যে নুন দিলাম পরিমাণ মতো, একটু চিনি দিলাম। আর একটু দেবো চিনি?
না দিও না,
একটু ময়াম লাগিয়ে যায়। আর ওখানে যাব, একটু তেল তেল দিয়ে ময়াম দিয়ে দাও, ওটা দাও। এইটার মধ্যে আছে, এদিকে আসো এদিকে আসো, আর একটু এদিকে আসো। তোমাদের দাদা এটা পেস্ট করে দিল। কড়াইশুঁটি আছে আর ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা আছে। আমি হাত দিয়ে কাচিয়ে নেবো? তেল দিয়েছি না?
চালিয়ে যা,
হ্যাঁ তেল দিয়ে ছেড়ে দাও। তো এটা আমি মেখে আসছি।
আমাকে মিস করে দেখে
হ্যাঁ এইটার মধ্যে একটু জল দাও, এইটার মধ্যে একটু দাও, এর মধ্যে দাও, সামান্য জল দাও।
দাঁড়িয়ে তো একসাথে দিয়ে
না আর ঘোরাতে হবে না, আর কেন ঘোরাবা, এই তো এইটা দিয়ে দিলে হয়ে যায়।
ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দিই একটু।
তো বন্ধুরা এইটা দিয়ে এখন মেখে
রেডি করে যাব ওই বাড়িতে। তো সন্ধ্যাবেলায় ওই বাড়িতে আনন্দ করতে যাচ্ছি, আর যতক্ষণ ওই বাড়িতে আনন্দ করব ততক্ষণ এই যে ময়দাটা মেখে রেখে যাচ্ছি নরম হবে ভালো মতন, ময়ামটা হবে ভালো মতন। আর আমি না ময়দা একটু নরম নরম করেই মেখেছি, কেন বলো তো, নরম নরম করে মাখলে না লুচি পরোটা একটু নরমই হয়, বেশ খেতে ভালো লাগে, সফট হয়। তো এই যে দেখো মেখে রেখে গিয়েছিলাম, তো অনেকক্ষণ পরে এসেছি, প্রায় 10:30 10:45 বাজে ও বাড়ি থেকে এসেছি, এসে এখন বেলা শুরু করে দিয়েছি। তো তোমরা তো মধ্যেখানে ওই ভিডিওটা আমি কেটে দিয়ে দিয়েছিলাম, 25শে ডিসেম্বরের ভিডিও মেরি ক্রিসমাস বলে আমি দিয়ে দিয়েছিলাম, তো ওইটা মধ্যের অংশ ছিল। আর এই যে এটা হচ্ছে সেই দিনকেরই ভিডিও। তো এই যে পরোটা ভাজছি, আর এইভাবে পরোটা আমরা এই বছর প্রথম খাচ্ছি।
তো খারাপ লাগেনি। কিন্তু জানো তো, এই যে ময়াম যখন রেখে গিয়েছিলাম, এসে যখন বেলা শুরু করেছি খুব নরম হয়েছিল। আর একটা লুচি করেছিলাম, তো লুচিটা এত সুন্দর খেতে লেগেছিলো, কিন্তু দুঃখের বিষয় যেন তেল আমার বেশি ছিল না। যদি তেল না থাকতো লুচি খেতাম, কিন্তু তোমাদের দাদা বললো না লুচি খাবো না, পরোটা খাবো। তো তার ইচ্ছাও হলো আর আমার ইচ্ছা হয়েছিল লুচি খাওয়ার, তাই জন্য একটা লুচি ভেজেছিলাম, সেটা তোমাদের দেখাইনি। তো লুচিটা বেশি ভালো লেগেছিলো। পরোটা যখন খেয়েছি তখন তো আমরা জানি কেমন হয়েছিল। তো প্রথম এটা করলাম এই বছর, আর আমি এইভাবে মনে হয় করিনি, পুরভরা কচুরি করেছিলাম, কিন্তু এইভাবে পরোটা লুচি করিনি। তো এই যে দেখো ছেলের হাত দিয়ে এই যে তোমাদের দাদার খাবারটাও পাঠিয়ে দিচ্ছি, তোমাদের দাদা যায়নি। তো যেটা বলছিলাম, এই বছর প্রথমেই বানালাম। আর রাত্রের খাবার বন্ধুরা একদম জমে গিয়েছিল। চিকেনের বাটি চচ্চড়ি, সাথে ধনেপাতা বাটা আর সাথে কড়াইশুঁটির পরোটা। তো চিকেনের বাটি চচ্চড়ি বন্ধুরা নামটা কিন্তু দারুণ দিয়েছি। তো চিকেন সাথে বাটি চচ্চড়ি, বাটি চচ্চড়ির গন্ধ কতটা ভালো লাগে তোমরা তো জানোই, আর সাথে যদি চিকেন থাকে, তো বাটি চচ্চড়ি সাথে চিকেন দুটো মিলিয়ে মিশিয়ে অসাধারণ রান্নাটা হয়েছিল। আর ফ্লেভার তো দারুণ লাগেই। আর তোমাদের অনেকের ঘরে এইভাবে চিকেনের বাটি চচ্চড়ি রান্না দেখেছি। তো আমার ছেলে তো স্বাদ পেয়ে গেছে আর আমিও স্বাদ পেয়ে গেছি, তো ভালোই লেগেছিলো। এই হলো খাবার রাত্রে, 25শে ডিসেম্বর রাত্রের খাবার। তো চলো আজকের মতন টাটা।